হ্যালো, আসসালামু আলাইকুম। কি গাঢ় সবুজ, তাই না? একদম জট পাকানো সবুজের ভিতরে আমাদের মর্নিং ওয়াক করতেছি। একদম সকাল সকাল আমাদের শুরু হয়ে গেছে। আর মানে সকাল হইলে কি হয়েছে, প্রত্যেকটা মানুষই মনে হয় এত ব্যস্ত। এই যে একেবারে জট পাকানো সবুজ, এই সবুজ গাছগুলা অক্টোবরের দিকে একদম লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়, কমলা হয়ে যায়। তো যাই হোক, সকাল সকালই সবাই রেডি হয়ে গেছে, নিজেদের কাজকর্ম শুরু করে দিছে। আমরাও মর্নিং ওয়াকে বের হয়ে গেছি। আমরা বলতে দাঁড়ান দেখাচ্ছি কে কে।
Hello.
Hello, এই যে আমার হাঁটার পার্টনার, আমার কি বলে এটা, আমার ক্রাইম পার্টনার সবকিছুর। তো আর কাউকে পাই নাই, সবাই সকাল সকাল ব্যস্ত এটা সেটা নিয়ে। আর আমরা দুজন ওয়েদার ভালো পাই একদম হাঁটতে বেরিয়ে গেছি, কি অবস্থা। তো যাই হোক, আমাদের সকালটা দুজনের একসাথে শুরু হয়েছে।
We are switching. We are switching.
Yeah, কারণ আমরা এখন পাহাড় বায়ে উঠতেছি একদমই।
Yes.
তো যাই হোক, সকালটা দুজনের একসাথে শুরু হয়েছে, বাকিটা দেখা যাক কি হয় সারাদিন, তাই না রে? ও কি দারুণ সবুজের ভিতরে হাঁটতে যে কি ভালো লাগে বুঝাতে পারবো না।
সকালে এত সুন্দর ওয়েদার দেখে আমরা দুই বান্ধবী চিন্তা করলাম হাঁটতে হাঁটতে যে আমরা আজকে একটু ঘুরতে বের হয়ে যাব। তো আজকে আমরা একটু দূরে ঘুরতে বের হবো, যেহেতু ওয়েদার এত ভালো, একটু সাজুগুজু করে নিচে নেমে গেছি। আবার বাসায় এসে একটু হালকা রেডি হয়ে আবার নিচে নেমে গেছি ঘোরার জন্য।
ও আচ্ছা।
সকালের হাঁটাহাঁটি শেষ করে এই যে বান্ধবীর জন্য ওয়েট করতেছিলাম, পেয়ে গেছি। এখন হচ্ছে গিয়ে আমরা একটা শপে যাব। প্রথমে হচ্ছে গিয়ে সাবওয়ে, তারপরে বাস। মানে আজকে আমাদের পুরো পাংখা হয়ে ঘোরার একদিন। ওকে, এখন আমরা ট্রেনে, এখন আমরা সাবওয়েতে। আল্লাহ, সাবওয়েতে কেউ নাই আমরা ছাড়া। বাস দিয়া, ট্রেন দিয়া, সবকিছু দিয়ে আমরা চলে আসছি। তো এই জায়গাটার নাম হচ্ছে এগলিন্টন, হ্যাঁ, মানে ওয়ার্ডেন অ্যান্ড এগলিন্টন। আর আমি আজকে যাচ্ছি অনেক দিন পরে, প্রায় 5 বছর পরে মনে হয়, আমার খুবই ফেভারিট একটা দোকান, একটা শপ। তো এতদিন পরে কেন যেতেছি, যে এত এত কষ্ট করে আসা লাগে। তো মুসা হওয়ার আগে প্রচুর আসতাম, প্রচুর, মানে দেখা গেছে যে আমাদের সময়ই কাটতো এখানে। মুসা হওয়ার পরে আর ওরকম সময় পাই নাই এত মানে তাফালিং করে এখানে আসার। আজকে আমরা দুই বান্ধবী হেভি তাফালিং করে আসছি। তো যাই হোক, আমি কোন শপে যাচ্ছি আপনাদের অনেক ভাল লাগবে। এবং যদি আপনারা ধরেন যে কম দামে ঘরের জিনিসপত্র চান, তো সেই ক্ষেত্রে এই দোকানটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট আমি বলবো। অনেকে মনে করে না অনেক মানে এক্সপেন্সিভ এটা, মানে আসলে তা না। এই দোকানটা খুবই সস্তার এবং অনেক সুন্দর সুন্দর, অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সো আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করবো যে এখানে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যায় খুবই কম দামে। আর অবশ্যই আপনাদের নতুন যারা বাসা মানে ই করতেছেন, লাইক সাজাইতেছেন, চিন্তা করবেন যে সাজাবেন, তো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এটা। সো let's go, দেখি কোন দোকান, আপনাদেরকে এখনই দেখাবো।
সো ইয়েস, এই যে আমাদের দোকান হোম সেন্স। তো হোম সেন্সে আমি মোটামুটি বললামই তো আগে যে প্রায় অনেক বছর পরেই আসছি। এটা হচ্ছে গিয়ে এগলিন্টন আর ওয়ার্ডেনের ইন্টারসেকশনে, যারা আর কি আসতে চান তাদের জন্য বললাম আর কি। আর এমনিতে হোম সেন্স সব জায়গাতেই আছে। আর আমরা হচ্ছে কি এখন দোকানের ভিতরে ঢুকছি। তো যে কোনো দোকানে ঢুকি আমি এক সাইড থেকে দেখা শুরু করি। তো ডান সাইড থেকে দেখা শুরু করছি। এখানে প্রথমে ঢুকলেই হচ্ছে গিয়ে খুব সুন্দর হচ্ছে গিয়ে গিফট আইটেম পাবেন, প্রচুর রকমের গিফট আইটেম। এবং আমি বারবারই বলতেছিলাম যে কম দামে খুব সুন্দর জিনিস পাওয়া যায়। তো গিফট আইটেমগুলো বেসিক্যালি খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনারা এখানে এসে দেখতে পারেন যে অনেক সময় থাকে না যে কারো বাসায় নতুন বাসা কিনছে, তো ওইটার জন্য দাওয়াত পাইছেন, তো নতুন বাসায় অনেক সুন্দর নতুন কিছু কি বলে এটাকে, শোপিস টাইপের কিছু গিফট করতে চাইলে আমার মনে হয় এই দোকানের চেয়ে বেস্ট দোকান আর পুরা টরন্টোতেও নাই। তো আরও অনেক ছিল হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের মানে জায়গাটা ছিল। তো অনেক কিছু আছে, আপনাদের সাথে আমি এখন ঘুরে ঘুরেই সেগুলো দেখাবো এবং কত ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়। তো জিনিসগুলো হয় কি বিক্রি হয়ে গেলে আবার ওরা হয়তো অন্য কোনো নতুন জিনিস এনে রিস্টক করে এরকম। যেমন আজকে আপনি এখন যেটা দেখতেছেন হয়তো 2 দিন পরে যে এটা নাও দেখতে পারেন, এমন না যে এগুলো অনেক থাকে। এগুলো হচ্ছে গিয়ে মানে রিসাইকেলের মতন আনতে থাকে এবং শেষ হয়ে যায়, আবার নতুন কিছু আনে এরকম। আর এই যে গিফট আইটেম এখানে প্রচুর রকমের আছে। এই চীনামাটির এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ইউনিক লাগে দেখতে। অনেক সুন্দর সুন্দর ইউনিক জিনিস আছে। তো এই দোকানটা বেসিক্যালি পুরাটাই হচ্ছে গিয়ে ঘরের জিনিসপত্রের, কোনো কাপড় চোপড় না বা খাওয়া দাওয়ার ওরকম কিছু এখানে পাওয়া যায় না, শুধুমাত্র ঘর সাজানির জিনিসপত্রই আছে। খুব সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার ভাস আছে। তো ফ্লাওয়ার ভাসগুলো অ্যাকচুয়ালি গিফটের জন্য খুব সুন্দর এবং খুব সুন্দর শোপিস আছে। এই সাইডে হচ্ছে গিয়ে বাচ্চাদের মানে ই করার অনেক পেন, তারপরে খাতা এরকম পাওয়া যায়। আর এই সাইডটা এসে আমার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে গিয়ে দেয়ালে যে ছবি টাঙায়, তো ও এখানে অনেক মানে বিশাল সম্ভার যেটাকে বলে, অনেকগুলো কালেকশনই আছে এদের। খুব সুন্দর সুন্দর কিছু হ্যান্ড পেন্ট মানে পেন্টিং বলেন, তারপরে ছবি করা, এগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এই বানরটার এটা কিন্তু হচ্ছে সাইড ল্যাম্প, মানে আপনার কি বলে এটাকে, ল্যাম্প ইটা খুব সুন্দর। তারপরে গার্ডেনে সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর কিছু শোপিস আছে, বা গার্ডেনে সাজানোর জন্য অনেক বড় বড় টব পাওয়া যায়। আর এগুলো হচ্ছে গিয়ে আয়না, আয়নাগুলো খুবই সুন্দর সুন্দর, বড় বড় আয়না এবং খুবই স্বচ্ছ, এত ভালো লাগতেছিল দেখতে। অনেক মানে বিশাল বিশাল আকৃতির, ছোট বড় ঘড়ি পাওয়া যাচ্ছে, অনেক টাইপের ঘড়ি পাওয়া যায় এখানে, ছোট থেকে বড় অনেক টাইপেরই, এবং খুব সুন্দর। এবং আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি ক্রোকারিজের জায়গাটাতে, যে জায়গাটাতে হচ্ছে গিয়ে আপনার এত ইউনিক ইউনিক ইসের পাবেন আপনার টেবিল সাজানোর জন্য বাটিগুলা খুবই ইউনিক ইউনিক। এবং এখন অনেক সামার তো সামার ফ্রেন্ডলি ওরা অনেক কিছু আনছে, খুবই কালারফুল আনছে। যেমন এখানে এই সেটটা টোটালটাই সবুজে ঘেরা, এখানে হচ্ছে গিয়ে স্ট্রবেরি, তারপরে ওয়াটারমেলন এই থিমে করা। সো সামারের জন্য খুব সুন্দর সুন্দর মানে ঘটি বাটি পাবেন <laughs> সিরামিক্সের জিনিস। আর কফির এই কর্নারটাতে এসে তো আমার খুবই ভালো লাগে সব সময়তেই, কারণ চা কফির মগগুলো কালেকশন দেখতেও ভালো লাগে, নিজের কালেকশনে রাখতেও ভালো লাগে। আর খুবই কালারফুল কিছু কি বলে এটাকে, প্লেট, পানির জগ এগুলো পাওয়া যাবে, খুব কালারফুল। আমি ওকে দেখাচ্ছিলাম যে খুব সুন্দর সুন্দর কালারফুল ইগুলো আসছে টেবিল সাজানোর জন্য। ইভেন পার্পেল কালারেরও আছে। আপনি যদি কোনো কালার থিম করেন, চিন্তা করেন যে এই কালারে করবো, সো করা যাবে খুব ইজিলি। আর এগুলো হচ্ছে ব্যাকইয়ার্ডের জন্য। ব্যাকইয়ার্ডে আইস দিয়ে কোক রেখে দিবেন, বা বাইরে যারা পার্টি করতে পছন্দ করে তাদের জন্য। এই ঢাকনাটা দেখে বলতেছিলাম, দেখ সিম্পল একটা ঢাকনা, তাও কত সুন্দর, কত কিউট একটা মানে ফ্লাওয়ার দিয়ে সাজানো। খুবই সুন্দর সুন্দর ঝগগুলো উঠাইছে। এবং এখানে এসে দেখলাম যে খুব সুন্দর আছে পিতলের জিনিস। আপনার পার্টির থিম যদি হয় পিতলের, সো আপনি এখানে সব কিছুই পেয়ে যাবেন, পিতলের, কাঠের। ইনফ্যাক্ট আমি সিলভার কালারেরও দেখছি। তো ওইটাই বললাম যে সিলভারের যদি পার্টি করতে চায় তাহলে এখান থেকে মানে কালেক্ট করা যাবে। সব কিছুই এখানে মোটামুটি আছে। আর এই কফির ইটা দেখে মনে হচ্ছিল যে আমাদের যে কফি কর্নার, অ্যাকচুয়ালি আমি কফি খাই না, চা কর্নার, ওইটার জন্য হলে অনেক সুন্দর লাগে। তো এই যে কাঠের জিনিসগুলো খুব সুন্দর করে এখানে সাজানো আছে এবং সব পাওয়া যাচ্ছে কাঠের মধ্যে।
এটা হচ্ছে গ্লাস রাখার, বুঝছিস?
হুম।
ওয়াও, কি নাইস ব্যাগ, দেখ
Yeah. Wow.
পুরো সামার।
Summer, yeah.
Nice bag.
Excellent. হ্যাঁ।
এটা কত রে?
Where's the price?
এটা $25।
এই তো আরও পাওয়া যাবে হচ্ছে এই যে রান্না করার জন্য অনেক সুন্দর সুন্দর পাতিল, এবং খুব মানে এগুলো খুবই রিজনেবল প্রাইস আমি বলবো, কারণ এগুলোর কোয়ালিটি হচ্ছে খুবই ভালো, মানে একদমই নিম্ন কোয়ালিটির কিছুই নেই, বাট মানে দামের তুলনায় আমি বলবো যে খুবই ভালো।
ঠিক আছে,
রান্না রান্না করার কুক বুক, অনেক সুন্দর সুন্দর বই আছে।
রান্না করার বুক, কুক বুক, মানে প্রচুর বই আছে এদিকে তুই রান্না বান্না করার জন্য, বেকিং এর প্রচুর জিনিসপত্র, তারপরে ঘরের বাথরুমের, কিচেনের সব জায়গার জিনিসপত্র দিয়ে ভরা।
হুম হুম হুম। Baby school.
এটা হচ্ছে বেবি কর্নার, সব বেবিদের জিনিসপত্র আছে এখানে।
হ্যাঁ, জিনিসপত্র।
তারপরে হালকা পাতলা স্ন্যাক্স আছে।
হুম।
কফি, স্ন্যাক্স। উফ, আমার চায়ের কাটলি।
হ্যাঁ, কেটলি।
সো এই দোকানটাতে ঢুকলে আপনার মানে অনায়াসে আপনার 2 ঘন্টা শেষ হয়ে যাবে এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে দেখতে। আর ঘরের ভিতরে মানে আপনার বেডরুম থেকে শুরু করে ডাইনিং রুম এবং ড্রয়িং রুম সাজানোর সব কিছু খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, ইউনিক ইউনিক পাওয়া যায়।
এখানে সোফাও পাওয়া যায়, একদম ঘর সাজানোর সোফা,
এই ফ্লাওয়ারটা তো এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে ড্রয়িং রুমের এক কোনায় এটা রেখে দিলে অনেক সুন্দর লাগবে। এই সোফাটাও খুব সুন্দর লাগতেছিল, খুব কালারফুল। আর অনেক কিছু তো আছেই।
দারুণ কমফোর্টার,
কমফোর্টার ছিল, খুবই কালারফুল কালারফুল কিছু খুব সুন্দর সুন্দর কমফোর্টার ছিল।
কি সুন্দর কমফোর্টার গুলা।
এটা উল্টো সুন্দর দেখ।
হ্যাঁ, এটা কালারটা খুবই সুন্দর।
এখানে হচ্ছে ঘরে পরার কাপড় চোপড় নাই, মানে কোনো রকমের, কিন্তু সব হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র, আর্টিফিশিয়াল,
হুম হুম। ঘর সাজানোর যত রকমের আর্টিফিশিয়াল একদম সুন্দর সুন্দর ফুলের।
এগুলো পর্দা টানানোর, কি সুন্দর সুন্দর।
হুম।
এটা তো অনেক সুন্দর কার্টেনটা, এগুলো পর্দা টাইপের।
আচ্ছা। এটা কি? হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কুশন, বিশাল বিশাল সম্ভার কুশনের।
হুম।
এন্ড সামারের জন্য পুরো কালারফুল কালারফুল কুশন।
কালারফুল।
হ্যাঁ, এন্ড then flower ইসে রাখা।
ঘর সাজানোর এমন কিছু নাই যে এখানে নাই। এগুলো খুব সুন্দর পিতলের মোমদানিগুলা খুবই ইউনিক। তো আমরা এখানে এসে খালি এগুলোই দেখতেছিলাম। মানে এখানে আসলে যেহেতু এখানকার আসার জায়গাটা একটু বাস বা ই দিয়ে আসতে হয়, সো যাদের গাড়ি আছে তারা হচ্ছে গিয়ে এসে অনেক কিছু কেনাকাটা করতে পারবে।
ওয়াও, নাইস না? ফ্ল্যামিঙ্গো
আর না হলে অনেক কিছু নিয়ে ক্যারি করাটা, ঘোরাটা অনেক টাফ। সো ক্যারি করতে হলে অন্যভাবে আসতে হবে, ক্যারিয়ার নিয়ে আসতে হবে।
ক্লথ, কেউ যদি খুব সুন্দর সুন্দর টেবিল ক্লথ চাই, এখানে অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব বেশি একটা প্রাইস না, $25-26 সুন্দর, তাও আবার ক্লিয়ারেন্স।
না, 26। হুম।
সুন্দর সুন্দর টেবিল ক্লথ। ইস, চেরিটা কি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ।
মানে টেবিলের মাঝখানে যে ম্যাটগুলা দেয়, টেবিল ম্যাটগুলা নাইস।
হুম। হুম। সুন্দর।
ভ্লগটা একটু বড় হয়ে যাচ্ছে আমি জানি, কিন্তু মানে আমার মনে হচ্ছে দোকানে সব কিছুই দেখায় ফেলাই, কারণ যাদের এই নতুন কিছু কেনার ইচ্ছা আছে তাদের জন্য হয়তো একটু সুবিধা হবে বা দেখলে একটা আইডিয়া পাওয়া যাবে। আর ব্যাকইয়ার্ড সাজানোর অনেক সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র এখানে আছে, এত কালারফুল, একেবারে সামারের জন্য পারফেক্ট, মানে পুরো সামারটাকে খুব সুন্দর করে পার্টি করা যাবে। এই যে এটা হচ্ছে কি আপনি পার্কে যেয়ে যদি পার্টি করতে চান ওরকম একটা ঝুড়ি আছে। এগুলো দেখতে দেখতে আমাদের অ্যাকচুয়ালি সময় অনেকখানি শেষ হয়ে গেছে। আমরা দুই বান্ধবী মিলে তারপরে একটু সামনে গিয়ে একটু খাওয়া দাওয়া করার জন্য একটু ক্ষুধা লেগে গেছে, পুরো দোকান ঘুরতেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের 2 ঘন্টা হয়ে গেছিল যে ঘুরতেছি, আর বাইরে একদম খাখা রোদ, এমন অবস্থা। তো আমরা দুই বান্ধবী হালকা একটু স্ন্যাক্স কিনে, পাশে একটা অ্যাডোনিস ছিল, সো অ্যাডোনিসে যে হালকা একটা স্ন্যাক্স কিনে খাওয়া শুরু করছি এবং খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা হব।
প্রচন্ড রোদ আজকে, একদম খাখা করা অবস্থা।
ওহ, তাও আমাদের এখানে গাছ আছে দেখা আমরা একটু মানে মাঝে মাঝে ছায়া পাই, লাইক এই যে আমাদের গাছ।
ইয়েস।
সো এরকম মাঝে মাঝে গাছের ছায়ার জন্য এদেশে হাইটা খুবই আরাম, খুবই আরাম। এই যে আবার আরেকটা গাছ, আরেকটু ছায়া।
হুম।
<chuckles> তারপর ঘোরাঘুরি কেমন হইলো বান্ধবী?
খুবই ভালো হলো, অনেক এনজয় করছি আমরা। দুটো ইয়াম্মি কেক খেয়েছি, সেলফিশের মতো, কাউকে দেইনি, কারোর সাথে শেয়ার করি নাই।
হ্যাঁ,
So we are enjoying a lot still now.
মাঝে মাঝে সেলফিশ হওয়া ভালো, মানে নিজেকে নিজের ট্রিট করা ভালো। ঠিক আছে, খুবই ভালো একটা ঘোরাঘুরি হইলো। তো এখন আমরা দৌড়ায় দৌড়ায় আবার আমাদের বাচ্চা কাচ্চা আনার জন্য যাচ্ছি।
আনতে যাবো।
হ্যাঁ, সবকিছুই করতে হয় আমাদেরকে, তাই তো।
Yes. Yes. Yes.
<chuckles>
তো আজকে এই পর্যন্তই। দুই বান্ধবীর অনেক সুন্দর ঘোরাঘুরি হইলো। এরকম একটা বান্ধবী থাকলে অ্যাকচুয়ালি দিনটাই খুব ভালো যায়। আপনাদের সবাইকে অনেক অনেক thanks. দেখা হবে অন্য আরেকটা ভ্লগে। বাই।